সারা বছরই বিলে বেদে আস গেলে আস মেরেলা।
কে কে মারে?
ওই মুর্শিদে।
এই যে মুর্শিদ।
নাম কি তার?
এই যে তার ফিসারি করে, পরে ফিসারি হুকায় আমনের, পরে ধান খেত, ধান খেতে মুরগি নামে গা।
একটা ছাগল গেলে
আমরা খেত দিয়ে যাই মুরো
কি যে বকবো, মুখটা কি কইবো না কইবো কোনো ইয়া থাকতো।
আর আমরা
মুর্শিদের বাপের নাম কি?
মুর্শিদের বানা
সাহেদ আলী। সাহেদ আলী।
সাহেদ আলী।
ত্রিশাল বারো নং আমিরাবাড়ি ইউনিয়ন সাত নং ওয়ার্ডের টেকপাড়া গ্রামে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেটি হলো বিষ খাইয়ে মুরগি মেরে ফেলেছে। মৃত সায়েদ আলীর ছেলে মুর্শিদ না জানিয়ে খেতে বিষ দিলেন ঘনবসতি এলাকার বেশ কিছু মুরগি মারা যায়। এতে এলাকাবাসীর অভিযোগ, একটি পরিবারে সাত থেকে আটটি মুরগি মারা যায়। তিনজন সাক্ষাৎকার দিলেন।
মরিতে উঠছে দেখ মুখ আমি আগে মরে গেছে।
আমার নাম শিউলি।
দুই মাস আগে।
আচ্ছা, উনি যে খেতে বিষ দিছে আপনাদেরকে ইনফর্ম করছে?
না, আমরা আমরা শুনি নাই, কিছুই বলে নাই।
কেউ কিছু কইছে
আশেপাশে কাউকে বলছে?
না না।
ওখানে কি তার গাছ ইয়ে ক্ষেতের মধ্যে যে বিষ দিছে, বিষের কি কোনো ই আছে?
এখন সে ইয়া কইছে, ওই যে হেবারি বেড়া কইছে বিষ বল দিয়ে তুই হয়ে গেছে, আমরা কিন্তু জানি না।
আচ্ছা,
ওই মুরগি লয়ে গেছে না
দোকান থেকে কিনা আমি মসজিদের এনে গেছি, আমরা লয়ে হেরে গেছি।
লয়ে গেছে,
আচ্ছা, যে খেতে বিষ দিছে ওই খেতে আপনার কোনো নিশানা গাড়ি দিছে যে বিষ দেওয়া হয়েছে এই খেতে?
তখন যদি রাতে গাড়া তুলে যেত তার আমরা দেখছি না।
আমরা আসেন,
চলেন তো, চলেন তো, লাইট নিয়ে চলেন।
আমার কয়েকটা গাছ আমি করে দুই তিনটা করে গাছ কাটবা পাগল।
সব সময় হতে পারে, সব সময় জ্বালা, সব সময় জ্বালা, সারা বছর জ্বালা।
একটু ভূগোল যায় আপনারা দেখুন, আমার দুঃখটা দেখুন আপনারা।
এক মিনিট,
সেইদিকে দেখেন, ওই সাইডেও দেখেন, ওই যে ওই যে সেই যে সরকারি খাল নিচে, সেইটা সব বলক করছে। সেই যে সরকারি খাল নিচে দেয় আপনার, এটা বাতর নিচে দেয় সরকারি খাল।
আচ্ছা, এই খেতে বীজ দেওয়া হয়েছে কিন্তু কোনো নিশানা নাই।
আপনারা একটু দেখতেছেন, নিশানা থাকলে তো দেখতেন।
আপনারা সকালবেলা ক্লিয়ার একটা মোবাইল দিয়া ছবি তুলবেন, আমরা একটা নাম্বার দিয়ে যাব, ওই নাম্বারে ভিডিও করে পাঠাই দিবেন, ঠিক আছে? হ্যাঁ, নিশানা দেওয়ার আমাদের কথা বোঝার চেষ্টা করেন।
এই সারা ফারার কেউ যদি কোনো
আপনার স্বামীর নাম? আপনার স্বামীর নামটা বলেন। মাজাহারুল।
এই ফাড়াতে কেউ ডরে না।
কি বলছে সে?
সব তো তারা তো বলে সবই তার বাপ।
থানা সে সে করে কি?
আমার কেডা কি তার বউ?
সে করে কি মূলত?
হ্যাঁ, তো যে মাছ মারে, গৃহস্থী হরে, তারপরে অটো চালায়,
অটো চালায়। এমনি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত?
ওইটা আমরা কই তারা
তাই বলে হ্যাঁ বিদ্যা তো তোর মুখ আমি মারবো।
মুরব্বী, আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি? সত্য কথা বলবেন, সত্য কথার জন্য মৃত্যু হইলেও তো ভালো।
আমার নাতি আজকে গেছে, বসি বলে গেছে গা।
হ্যাঁ।
নাতি গেছে কলে চিনছত না, হনো মার খাইছত না। সেরা বলে সেরা তো আবু কাছে বুঝুন না, সেরা বলে কলে চিনি না, তুই তো মুর্শিদ। কলে মুর্শিদের মার খাইয়া হনো আকল হইছে না, ওহনো এই মার খাইবে বসি যাই নয়, আর মার খাইবে হনো বসি যাই নয় শিখে লিগা। এই যে এরকম করে কোন এখন বসি ছাগল আমরা রাস্তায় না বাড়ির জন্য এই এই সারা হইছে রাস্তার না।
ত্রিশ সাল বারো নং আমিরাবাড়ি ইউনিয়ন, এটা সাত নং, সাত নং টেকপাড়া।
হ্যাঁ। হ্যাঁ।